আজ আপনাদেরকে এক মহান গায়িকা সম্পর্কে কথা বলবো, যিনি এখনও পর্যন্ত দুশো বিয়াল্লিশটি পুরস্কার জিতেছেন। কি অবাক হয়ে যাচ্ছেন তো? অনেক গায়ক গায়িকা সমগ্র লাইফে দুশো বিয়াল্লিশটি গান গাইতে পারেন না, আর ইনি নাকি দুশো বিয়াল্লিশটি পুরস্কার জিতে ফেলেছেন। আমার মনে হয় ইনি ক্রিকেট খেলাকে খুব ভালোবাসেন, তাই ঠিক করেই রেখেছেন তিনিও ট্রিপল সেঞ্চুরি করবেন। অনেকেই হয়তো এনার নাম বুঝে গেছেন, যারা বোঝেননি তাদের জন্য বলি, এনার নাম হলো শ্রেয়া ঘোষাল। শ্রেয়া ঘোষাল উনিশশো চুরাশি সালের বারোই মার্চ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় বহরমপুরে জন্মগ্রহণ করেন। তিনি রাজস্থানে বেড়ে ওঠেন। তাঁর পিতা বিশ্বজিৎ ঘোষাল ভারতীয় পারমাণবিক শক্তি নিগমে কাজ করতেন। চার বছর বয়স থেকেই শ্রেয়া ঘোষাল সঙ্গীত শেখা শুরু করেন। তার মাতা তাকে তালিম দেওয়ার সহায়তা করতেন। এইভাবেই শৈশবে তিনি তার মায়ের মাধ্যমেই সঙ্গীতের সাথে পরিচিত হন। তাই তিনি তার মাকে প্রথম গুরু হিসেবে উল্লেখ করে থাকেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি জিটিভির সারেগামাপা সঙ্গীত প্রতিযোগিতার শিশুদের বিশেষ পর্বে অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকালে তিনি এই প্রতিযোগিতার বিচারক কল্যাণজির নজর কাড়েন। শ্রেয়া কল্যাণজির কাছে দেড় বছর তালিম গ্রহণ করেন। উনিশশো সাতানব্বই সালে তার পিতা ভাবা পরমাণু অনুসন্ধান কেন্দ্রে স্থানান্তরিত হলে তিনি তার পরিবার নিয়ে মুম্বাইয়ে চলে যান। আবারও তিনি জিটিভি সারেগামাপা সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণের সময় বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সঞ্জয় লীলা ভনসালির নজর কাড়েন। ভনসালির মা এই অনুষ্ঠান দেখছিলেন এবং শ্রেয়া ঘোষালের গান পরিবেশনার সময় ভনসালিকে তার পরিবেশনা দেখার জন্য ডাকেন। শ্রেয়া ঘোষালের পরিবেশনা দেখার পর ভনসালি তাকে তার পরবর্তী চলচ্চিত্রে কাজের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। ভনসালি ও সঙ্গীত পরিচালক ইসমাইল দরবার তাকে দেবদাস চলচ্চিত্রে ঐশ্বর্য রায় অভিনীত পার্বতী চরিত্রে কণ্ঠ দেওয়ার প্রস্তাব দেন। এই ছবিতে তিনি পাঁচটি গানে কণ্ঠ দেন। তিনি যখন চলচ্চিত্রের জন্য তার প্রথম গান ব্যাইরে পিয়াতে কণ্ঠ দেন তখন তার বয়স মাত্র ষোলো। কিছুদিন পরই তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, সেই জন্য তিনি পড়াশুনোর জন্য বই ও নোট স্টুডিওতে আনতেন। ব্যাইরে পিয়া গানটি চরম সফলতা পায়। এই গানের সুবাদে দু হাজার তিন সালে তিনি নতুন সঙ্গীত প্রতিভা হিসেবে ফিল্মফেয়ার আর ডি বর্মন পুরস্কার অর্জন করেন। এই চলচ্চিত্রে ডোলারে গানটিতে কণ্ঠ দেওয়ার জন্য তিনি কবিতা কৃষ্ণমূর্তির সাথে যৌথভাবে শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার, আইএফএ পুরস্কার, জি সিনে পুরস্কার লাভ করেন। এছাড়া ব্যারেপিয়া গানটির জন্য শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এরপর তাকে আর ঘুরে দাঁড়াতে হয়নি, একের পর এক হিট গান আমাদের উপহার দিয়ে গেছেন। আর ভারতবর্ষে এমন কোনো পুরস্কার নেই যে তিনি পাননি। এখনও পর্যন্ত তিনি দুশো বিয়াল্লিশটি পুরস্কার জিতেছেন আর ছশো সাতানব্বই জায়গায় তিনি নমিনেটেড হয়েছেন। শ্রেয়া দু হাজার পনেরো সালে পাঁচই ফেব্রুয়ারি তার শৈশব বন্ধু শিলাদিত্য মুখোপাধ্যায়ের সাথে বিয়ে করেন। বিয়ের পূর্বে তাদের দশ বছরের প্রেমের সম্পর্ক ছিল। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর সবার সাথে শেয়ার করো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশান অল করে দিও। আর সবাই খুব ভালো থেকো।